নমস্কার, আমি চৈতালি, স্মৃতিতে সবাইকে স্বাগত। আজকের রেসিপি আনারসের পোলাও। আনারসের পোলাও করতে আনারসের কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি গোপালভোগ চাল, কাজু আর কিশমিশ, আর এই গোটা গরম মশলা একটু। আমি গ্যাসে কড়া বসিয়ে দিচ্ছি। কড়াতে প্রথমে সাদা তেল দিচ্ছি আর দিচ্ছি একটু ঘি। প্রথমে আমি এই গোটা গরম মশলা আর একটা হাফ স্টার আনিস দিয়ে দিলাম। দিয়ে আমি এই কাজু কিশমিশগুলো দিলাম, ভেজে নেব। কাজু কিশমিশগুলো একটু লালচে ভাব আসলে আমি এই গোপালভোগ চালটা ভিজিয়ে ধুয়ে রেখেছি, এই এক বাটি চাল, এটা আমি এতে দিয়ে দিচ্ছি। এই চালটা একটু ভাজা হয়ে গেল। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম এই আনারস কুচোনোগুলো, টুকরো করে কেটে নিয়েছি। আমি এতে একটুখানি হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর পোলাও মিষ্টি মিষ্টি হয়, তাই একটু চিনি দেবো। আর দেবো এই ছোট তিনটে কাঁচা লঙ্কা চিড়ে। এমনি সময় বাসন্তী পোলাও করা হয় এমনি কাজু কিশমিশ দিয়ে, এখন আনারস উঠেছে তাই একটু আনারস দিয়ে করে দেখলাম, বেশ ভালো হয়েছে। আমি করেছিলাম, সেই জন্যে আজকে আবার করে দেখাচ্ছি। এবার আমি এতে জল দিয়ে দেবো। জলটা আমি দেবো এই বাটি করে, আমি এক বাটি চাল নিয়েছি। পোলাও একদম ঝরঝরে করার জন্য আমি এই এক বাটি দিলাম, আর এক বাটি দেবো। গ্যাসের আঁচটা আমি জোর রাখবো, শুধু ফুটে গেলে আমি গ্যাসটা মিডিয়াম করে দেবো। এই চাপা দিয়ে দিলাম।
আবার একটু ঘি দিয়ে দিলাম লাস্টে। দেখো একবারে ঝরঝরে পোলাও হয়ে যাবে। আর একটু হবে। একবারে সুন্দর হয়েছে ঝরঝরে। দেখো হালকা হাতে নেড়ে দিলাম। তোমরা এইভাবে করো, দেখবে খুব ভালো লাগবে খেতে। করে আমাকে জানিও কেরম হলো। এই হলো আনারসের পোলাও। তোমরা করো, আমাকে জানিও। সবাই ভালো থেকো, খুশি থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।